ADLই সেরা। বাংলাদেশে অনেকগুলো সিমেন্ট কোম্পানি আছে, যে কোম্পানিগুলো বাংলাদেশে বিভিন্ন ধরনের সিমেন্ট সরবরাহ করে থাকে, যেমন শাহিওয়াল, ফ্রিজিয়ান, ব্রাহ্মা, বিভিন্ন ধরনের সিমেন্ট আছে। সকল সিমেন্টের মধ্যে বাংলাদেশের সবথেকে উন্নত মানের এবং মানসম্মত সিমেন্ট বা বুলের সিমেন্ট সরবরাহ করে ADL company. এই ADL company যে শুধু নামে নয়, কামেও সব থেকে ভালো ভালো সিমেন্ট বা সব থেকে ভালো ভালো বুল থেকে সিমেন্ট সংগ্রহ করে বাংলাদেশে বাজারজাতকরণ করতেছে। সেটা আমি ইতিপূর্বে আমার অনেকগুলো ভিডিও দেখেছেন এবং আমি আজকের ভিডিওয় এমন দুটো বাছুর দেখাবো যে বাছুরগুলো দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং আপনারাও বলবেন যে ADL company সেরা এবং ADL এর সারগুলোই সেরা।
Oh my God, what's a nice baby cow! Two nice Sahiwal baby cow. ADL সিমেনের দুটি অসাধারণ শাহিওয়াল বাছুর। তো বন্ধুরা, এই কারণেই ADL সবার সেরা। সব সময় বাংলাদেশের যে সিমেন্টগুলো সরবরাহ করা হচ্ছে তাদের মধ্যে ADL কোম্পানির বাছুরগুলো সেরা, ADL company সেরা। ADL কোম্পানির যে বাছুর হয় সেটা আসলেই অবিশ্বাস্যকরভাবে সুন্দর। আমি নিজে আজ 8 বছর এই আমেরিকান ডেয়ারি লিমিটেডের সিমেন্ট দ্বারা গরু প্রজনন করে থাকি এবং গরুর ডাক্তারি করে থাকি। তো আজ পর্যন্ত কোনো বাছুর 95% বাছুর ভালো হয় এবং অন্যান্য কোম্পানির থেকে এই কোম্পানির সিমেনের কনসেপ্ট রেটটা অনেক বেশি, অনেক হাই। তো বন্ধুরা, কথা নয়, কাজে প্রমাণ। আপনারা দেখতেই পাচ্ছেন দুটি বাছুর অসাধারণ গেট আপ দেখতেই পাচ্ছেন। এই যে এই বড়টা, বড় এইটা হলো আপনার ষাঁড় বাছুর, আমেরিকান ডেয়ারি লিমিটেডের একটি ষাঁড় বাছুর। এটার বয়স হলো 3 মাস। আর এই যে সামনে আসলো যেটা, এটা হলো বকনা বাছুর, এটার বয়স হলো 2.5 মাস। তো বন্ধুরা, ADL কোম্পানির সিমেন্ট সম্পর্কে যাদের ধারণা আছে তারা অবশ্যই এক বাক্যে মেনে নেবে এবং বিশ্বাস করবে যে আমেরিকান ডেয়ারি লিমিটেডের বাছুরগুলো আসলেই সেরা এবং এই সিমেন্টগুলো আরও ভালো। তো বন্ধুরা, আরেকটি কথা জেনে রাখুন যে ADL company recently আরও কয়েকটি সার নিয়ে আসছে শাহিওয়ালের উপরে, সেগুলো এর থেকে আরও বেটার। তো যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।